হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে একদম মজাদার লোভনীয় একটা রেসিপি, খেতে অসাধারণ মজা। আমার সঙ্গে থাকো এবং পুরো রেসিপিটা দেখতে থাকো। এখানে আমি মুরগির পাগুলি নিয়েছি, চামড়া নিয়েছি এবং মুরগির হাত পা দুইটি আছে। নিয়ে এখন আমি গরম পানিতে সিদ্ধ করার জন্য রেডি করে দিব। গরম পানিটা কিন্তু চুলায় দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চিলতা লেবু। লেবুটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, মানে পানির মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু লেবুটা দিয়ে কারণ হলো মুরগির একটা গন্ধ আসবে, সেজন্য মুরগির চামড়াটা থেকে, সেই জন্য পাগুলি কিন্তু তুলে নিয়েছি, পাটা পরে দিব। প্রথমে কিন্তু ছালগুলি দিয়ে দিব। চিকেন ছালগুলি গরম পানিতে দিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসছে। কিছুক্ষণ এইভাবে করে নেড়ে চেড়ে নিব, বেশি একটা কিন্তু জাল করা যাবে না। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন উপরে দিয়ে দিব চিকেনের পাগুলি। চিকেনের পাটা পরে দেওয়ার কারণ হলো নাহলে কিন্তু চামড়াটা ছাড়াতে পরিষ্কার করতে একটু সমস্যা হবে, সেই জন্য পরে দেওয়া। সম্পূর্ণ চিকেনের ছাল হাত পাগুলি দিয়ে নিয়েছি। এখন পানিটা ছেঁকে নিব। সিদ্ধটা হয়ে গিয়েছে, পানিটা ছেঁকে একটা ঝুড়িতে এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি কেটে দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, খুব ভালো করে। কয়েকবার কিন্তু সাদা কালো পানি দিয়ে খুবভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আর নিয়েছি কয়েকটা আলু পেঁয়াজ কুচি, অল্প করে আলু দিব। কড়াইটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন গোটা গরম মশলাগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, কোয়াটার চামচের এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়াটা কোয়াটার চামচ হাফ চামচ দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাগুলি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলার কালারটা এবং খুব সুন্দর আসবে, খেতে অসাধারণ টেস্ট আসবে। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এক সাইডে কিন্তু মুরগির হাত পাগুলি ঝরা দিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। মুরগির হাত পাগুলি দিয়ে মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ঢেকে দমে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব কয়েকটা আলুর টুকরো। আলুগুলি দিয়ে এখন মশলার সাথে এবং চিকেনের হাত পায়ের সাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও পাঁচ মিনিট ঢেকে দমে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব।
ঝোলটা দিয়ে দিলাম। এখন আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। বলক আসা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। বলকটা কিন্তু চলে আসছে। আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, তার মানে তরকারিটা হয়ে আসছে, কালারে বোঝা যাচ্ছে। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া কোয়াটের চামচের হাফ চামচ। এতে কিন্তু স্বাদ ফ্লেভার দুইটি আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে জিরা গুঁড়াটার কারণে। আমি আগে থেকে জিরা গুঁড়াটা ভেজে নিয়েছিলাম। জিরা গুঁড়াটা দিয়ে আবারও আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চুলাটা কিন্তু অফ করে দিয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা মিশ্রণ বলে বেরিয়ে দেখাচ্ছে যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে করে তোমরা কিন্তু মুরগির হাত পা চামড়া রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগবে এবং খুবই লোভনীয়। এই তরকারিটা কিন্তু সাদা ভাত, রুটি, লুচি, ছিটা রুটি, আবার চাপটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, চিতল পিঠা দিয়ে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা মতামত জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।